আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম উপুর হয়ে যারা আমরা শুই তাদের যে কুফল এবং তাদের যে অস্বাস্থ্যকর যে সমস্যাগুলো হয় আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন করিব। ইন্নালিল্লাহ, তোমরা এইভাবে শুইছো কেন? একটু উঠো বাবা, এইভাবে না, এইভাবে তো উপর হয়ে তো শোয়া ঠিক না। উপর হয়ে যে কুফল, শোয়ার যে কুফল, তোমরা কি জানো এগুলো? জানো। সর্বপ্রথম যদি আমি আপনি যদি উপর হয়ে শুই, যে ক্ষতিগুলো আমার আপনার নিজের মধ্যে হয় এগুলো যদি আমরা জানি তাহলে আমরা আর কোনোদিন উপর হয়ে শুব না। এক নম্বর হইতেছে, যদি উপর হয়ে শুই তাহলে সর্বপ্রথম আমার আপনার ফুসফুসের মধ্যে চাপ পড়ে। ফুসফুসের মধ্যে চাপ পড়লে শরীরের অনেক সমস্যা দেখা দিতে পারে। আর দ্বিতীয়ত হইতেছে, এই উপর হয়ে যদি ধারাবাহিকভাবে যদি আমরা ঘুমাই, যারা কন্টিনিউ আমরা অভ্যাস করে ফেলেছি, আমরা যদি এইভাবে যদি কন্টিনিউ করতে থাকি তাহলে আমার আপনার যে যে হাড়টা আছে এই হাড়গুলোর মধ্যে সব সবসময় যখন প্রেশার পড়ে এই হাতের মধ্যে, এই হাড়ের মধ্যে ব্যথা অনুভব হবে। কিছুদিন যাওয়ার পরে ধারাবাহিকতা যখন আমরা এইভাবে যখন উপর হয়ে শুব, কিছুদিন যাওয়ার পরে এগুলোর মধ্যে একটা ব্যথার একটা অনুভূতি আমি আপনি দেখতে পারবো। এই কারণে দয়া করে আমি আপনি উপর হয়ে শুব না। আর যেটা হইতেছে না বললেই নয়, আল্লাহ আল্লাহ তাআলা যে ব্যক্তি উপর হয়ে শুই, আল্লাহ তাআলা যে মালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছে উনি আমার আমাদের উপর গুসা হইতে থাকেন। নাউযুবিল্লাহ মিন যালিক। উপর হয়ে শোয়ার কারণে আমার আপনার মালিক আল্লাহ তাআলা নারাজ হয়। আর দ্বিতীয়ত হইতেছে, যদি আমি আপনি উপর হই, তার আরেকটা কুফল হইতেছে এমন, উপর হয়ে যে মানুষগুলো শুই, উপর হওয়ার সিস্টেম হইতেছে জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা উপর অবস্থার ভিতরে উপর হয়ে যে শুই, এই অবস্থার ভিতরে আমাদেরকে যারা জাহান্নামী হবে তাদেরকে নিক্ষেপ করা হবে জাহান্নামের মধ্যে। তাহলে আমরা উপর হয়ে যে কুফলগুলো আমরা জানলাম, আজ থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আসুন ভাই, আমরা উপর হয়ে না শোয়ার চেষ্টা করি। যাদের যে অভ্যস্ত আমরা যদি হয়ে থাকি তাহলে সুন্নত অনুযায়ী শোয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সামনে দেখাবো কিভাবে সুন্নত তরিকায় শুইতে হয় এবং সুন্নত তরিকার যে ফজিলত আপনাদেরকে সামনে ইনশাল্লাহ উপস্থাপন করিব। আমি চাই আপনাদের আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আমি ছোট, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে আমি অধম আপনার আপনাদের নিয়ে কাজ করতে চাই। যাদের যাদের কোনো কিছু জানার দরকার আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।